ঠাকুর, ঠাকুর, তুমি আমার ছোটদা বাবুকে রক্ষা করো। ওনার কোনো বিপদ হতে দিও না ঠাকুর, কোনো বিপদ হতে দিও না।
আমার বীরপুরুষ বর্দা, বড় বৌদি বাড়ি নেই বলে ভয়ে হাতে পর্দার রড নিয়ে ঘুমোচ্ছে, ভূত তাড়াবে। বাহ, এ ঘরে সবকিছুই লক করা দেখছি। বড় বৌদি বড় চালাক, সবকিছু লক করে রেখে গেছে। চাবিটা কোথায় থাকতে পারে?
ছোটদা বাবুকে টাকাটা পেলেন? যদি পান তাহলে অন্তত 1 কোটির মধ্যে 50 লক্ষ দেনা মেটানো যাবে। কিন্তু সত্যি কি বড় বৌদি আর মেজ বৌদি এতটা নিচে নামতে পারে? আর তাছাড়া ওদের স্বার্থটাই বা কি? আমি তো টাকাটা ওদেরকে দেব বলেই জোগাড় করে এনেছিলাম। টাকাটা যদি দিতে না পারতাম তাহলে তো পুলিশ ওদেরকেই ধরে নিয়ে যেত। না না, আমার মন বলছে ছোটদাবাবুই ভুল ভাবছেন। এই অম্বরীশ রায় লোকটা যা নোংরা রূপ আমি দেখলাম, ওই লোকটাই ওর সব গুন্ডাদেরকে দিয়ে টাকাটা চুরি করিয়েছে। এই টাকাটা চুরির পেছনে ওই লোকটারই হাত আছে।